বন্ধুরা এখন চললাম শুটি খাতে, শুটি তুলতে হবে। শুটি মোটা হয়ে গেছে, শুটি এখন না তুললে পরে পাইকে গেলে পরে ওর দাম দেবে না। তাই মা দাদা বৌদি চলে এসে আমরা খাওয়া দাওয়া করে চললাম। যাই শুটি খাতে, শুটি তুলতে হবে এখন।
আমাকে একটু দেরি হয়ে গেল গো।
হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু সাইডে তারপরে যাচ্ছি। এখন দেখা যাক কতটি শুটি তোলা যায়, শুটি কেমন ধর।
বন্ধুরা এই কিন্তু আমাকে সেই শুটি খাত, যেই শুটি খাত নোয়াদায় একদম রক্ত জল করে শুটি লাগাইছিল, আর সেই শুটি গাছে কিন্তু এখন শুটি চলে আসে, আর শুটি কিন্তু ধরে গেছে গাছে। আর এই যে কিন্তু শুটি, এই যে শুটি, আর এই শুটি খাইতে যে কি টেস্ট, জমিতে আসলে ওর আগে শুটি খাই নিতে হবে, তারপর শুটি ছিঁড়তে হবে।
ও হো হো,
আর ওইদিকে কিন্তু বৌদি দাদা জেঠি সবাই চলে আসে শুটি ছিঁড়তে।
আরে ভাই রে ভাই,
শুটি তোলা শুরু হয়ে গেছে অলরেডি।
হুম
আজকে তো সব তুলে পারা যাবে না, অর্ধেক আজকে তুলতে হবে আর অর্ধেক কালকে তুলতে হবে। তো আমরা তিনজন এখন চলে আসি, এখন ফটাফট যায় শুটি তুলবো, খাবো আর ছিঁড়বো আর বাড়ি নিয়ে যাবো, তারপরে তো সকালে বিক্রি করতে দেবো।
একদম,
আয় দাদা দেখি কথা কেন ছিঁড়তে।
হ্যাঁ চলো।
এই
শুটি এত মিষ্টি, এই শুটি খেতে এসে কেউ যদি ভুল করে একবার শুটি খেয়ে লায়, হে আর শুটি ছিঁড়তেই পারবে না, হে বসে বসে দুই চার কেজি শুটি একাই খেলাবে। কি কত গেলে ছিঁড়ছাও?
বাবা সি
তো ভাই এই দুই বালতি ঢাললেই এক ব্যাগ হয়ে যাবে, বড় ব্যাগের।
বাপ রে বাপ, মেলা ছিঁড়ে লাইছাও তো।
ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এ তিনজনা বালতি ভরে গেছে, আমার আমার আজকাল দলে নেবেন না।
বালতি নিয়ে ঢালি দিলি।
তোমরা ঢালো, তাহলে সবাই ভাববে তোমরাই তুলছো।
হ্যাঁ আবার কি।
হ্যাঁ
না আমরা দুই নম্বরই না, না কে দেবে?
আর বন্ধুরা আমার কিন্তু শুটি তোলা চালু হয়ে গেছে, আমার জেডি অলরেডি এক বালতি যে বানাই আছে, এখন আমি আইছি পরে, এখন বালতি দাঁড়াতে তার হেই কিন্তু ছিঁড়ছে। এই তো ভাই
একদম।
কি করলে জেডি তুমি এতক্ষণ আইসা?
তাই তো রে বাবা, তোমরা ছিল আমি দেখি, আমি পারি না ওখানে।
হ্যাঁ
এ ছিটতে সময় লাগবে না, অনেক বাড়তি হয়ে গেছে না।
হ্যাঁ এটা ঢালি দি নাকি?
হ্যাঁ
হুম হুম,
ব্যাগ নতুন ব্যাগ নিয়ে নিয়ে আসতো আবার এটা, তাই না?
ভরে গেছে এটা,
এটা ভরে গেছে, ওই বৌদিটাও ভরে গেছে। আজকে সব থেকে যে বেশি ছুটি তুলবে তার আজকে প্রাইজ আছে রাত্রিবেলা।
তাই না?
হ্যাঁ
মাছ দেখে গেছি।
মাছ দেয় বেশি।
শুটিটা তোলায় কিন্তু একটা ইসের ব্যাপার আছে, বুদ্ধির ব্যাপার আছে। শুটিটা ধরে টান দিলে কিন্তু শুটি তোলা যায় না। শুটিটা তুলতে সময় এই যে এরকম গাছের বোড়াটা ধরে নিতে হবে, তারপরে শুটিটা টান দিতে হবে।
কেমন তুলতে হবে?
এই যে এই যে শুটিটা, এই যে বোড়া, এটা এটা ধরে আমার টান দিতে হবে, নাইলে পরে গাছটাই উঠে যাবে।
হুম হুম, নাহলে আবার গাছটা চমকে যাবে।
সমস্যা আছে ভাই, সব কিছু বুঝতে হবে, জানতে হবে, তারপরে শুটি তুলতে হবে।
দেখলে হবে না, খরচা আছে নাকি?
হুম, আর এই শুটিটা বন্ধু এত মিষ্টি, মানে এই আর কওয়ার কায়দা নাই। ওই জন্য পাখিতে এত খায় এত খায়, পাখিতে শুটিগুলো খায় কেরম দেখছো? এই যে দেখো শুটিটা ফাটাইয়া, হ্যাঁ শুটিটা ফাটাইয়া খালি বিষ কটা খাইয়ে গেছে, চোকলাটা গাছ রাতে আমায় রয়েছে।
এই যে, হ্যাঁ পাখিরও বুদ্ধি আছে রে ভাই।
হ্যাঁ ওই পাখি তারাও নিয়ে সারাদিন বয়ে থাকতে আমার মাঠে।
কিন্তু বাজারে শুটি আবার এত মিষ্টি লাগবে না।
বাজারে শুটি এত মিষ্টি লাগে নাকি?
বাজারে ছুটি লাগবে কোন মনে, বাজারে ছুটি হয়েছে চালানি ছুটি,
না এই শুটিটাই তুমি কালকে খাবা এত মিষ্টি লাগবে না। গাছের থেকে তুললে একটা মিষ্টি কষ থাকে না শুটির মধ্যে,
টাটকা জিনিসের একটা টেস্টটাই আলাদা। এই শুটিটাই মিষ্টি বেশি।
কিন্তু সঙ্গে সঙ্গে তুলে খেতে হবে।
পেন্সিল আছে আর একটা, সেই শুটিটা কিন্তু এত মিষ্টি না। এটা হচ্ছে বুলেট মোটাটা, এই শুটিটা মিষ্টি বেশি।
এটা পেন্সিলটা তো আরো সরু সরু সবাই মিলে তুললে কতক্ষণ লাগবে? আজকে তো বেশি তোলা হবে না নাকি? না আজকে কেজি চল্লিশ পঞ্চাশ কেজি যাওয়া।
আজকে বেলা আছে, চলো দেখি বালতিতে ঢেলে দেওয়া যাক ব্যাগে।
তো বন্ধুরা এই যে কিন্তু সব শুটি এক জায়গায় জড়ো হচ্ছে, এই যে
শুটির কালারটা দেখো খালি একবার,
হুম সেই চকচক করতেছে একদম।
দেখছো চকচক, মানে শুটিটা যেমন মোটা হয়েছে তেমন বীজটাও পুষ্ট হয়েছে, এর মধ্যে আর কোনো ইয়ে নাই।
হুম
এই দেখো বন্ধু, এটা আবার শালিকে খাইয়ে লাগছে। ভালো,
ভর্তি তো প্রায় হয়ে গেছে, আর কটা দে।
হ্যাঁ এগুলো দিলেই ভর্তি হয়ে যাবে এখন।
বন্ধুরা এই যে আমার কিন্তু এক ব্যাগ হয়ে গেছে, এখন তোলা হবে যতক্ষণ বেলা থাকবে। আবার সে থ্রি
শুটি খাতের সার পাইয়া দেখছা শুটি গাছের উপর দা উঠছে মনে হয়।
উঠে উঠে বাড়ি নিয়ে দেখ খামানে।
এই দেখ, এটা হচ্ছে বাইতে এত সুন্দর শাক, মানে ইয়া পেঁয়াজ দিয়ে ভাজলে পরে এ আর কিছু লাগে না ভাই। শাক ভাত মানে কি কম, শাকে ভাতে বাঙালি। ও তোলার টাইম নাই, এখন শুটি কটা আগে তুলে নিতে হবে, এটা হচ্ছে বড় কাজ।
কি আমি ছাগল নাকি? কি করতে চাও তোমরা?
না না পাগল।
ছুটেছি না খবর না, খালি খায় আর খায়।
মটরশুঁটি আর শসা কাকিমা এমন জিনিস, খেতে গেলেই যদি একটা খাও খালি খেতেই মন হবে।
আমার তো খালি অনেক খাইতে ইচ্ছা করা আছে।
শুধু মটরশুঁটি না, বাদাম, শসা, মটরশুঁটি, কাঁচা জিনিস,
খাও।
নোয়া দাদিরা খা তো, দেখতে তোর খালি খাইতে ইচ্ছা করে নাকি?
খাওয়ার জিনিস মনে করলে তুমি যদি একবার খাওয়ায় তাহলে শুধু খেতেই মনে হবে।
তোমার নদা আসে আবার খেতে শুঁটি খায় না।
ও খায় না, কারণ যদি একদিন খেয়াল হয় তাহলে পরে তো খেয়াল হবে সব একাই।
কি নদা আবার পিছনে চেক করা আছে নাকি?
যে কটা থাই যাবে ভাই সে কটাই পাইয়ে যাবে, পাইয়ে গেলে তার মূল্য নাই। এই জিনিস সবুজ থাকলে পরেই তার মূল্য আছে, পাইকে গেলে পরে মূল্য দেবে না। তখন পাইকারি কবে এ পাকা মালের দাম নাই। এক ব্যাগ ভর্তি হয়ে গেল, দেখি আর এক ব্যাগ হয়নি কি।
আর দুই বালতি তুললেই তিন বালতি তুললে হয়ে যাবে বলো।
হুম। আরে ভাই বলিস না, ছুটি খাতে তুলতে আসলে তুলতে মন নয়, খাইতেও মন নয়।
আমার খালি গাইতে বল না।
আমার এমন সমস্যা, গাছগুলো দেখে দেখে তুলতে হবে, হুড়মুড় করে যে তুললে যাবি হয়ে পারবি না, গাছ ভেঙে ছিঁড়ে যাবে, তাইলে পরে সব শেষ। গাছও বাঁচাইতে হবে, ফলও তুলতে হবে, এই হলো কাজ।
তাহলে তোমরা ছিঁড়তে লাগো, আমার বাবা আবার একা একা কপি কাটা আছে, মানে জায়গা আমি।
যাও তুমি বাড়ি, আমরা ওই চার বালতি ভরে বাড়ি চলে যাবো, তাহলে আর এক ব্যাগ হয়ে যাবে।
সকালবেলা দুই ভাই বাজার যাবো কিন্তু, তারপরে বাজারে বড় যেটা পাবো সেটা কিন্তু কিনবো।
একদম একদম। তো বন্ধুরা এই যে আমার কাকা, আমার গ্রামের এক নম্বর আলু চাষি। কাকা একবার আলু গাছটা দেখা, যেটা চাষ করছে। তো বন্ধুরা এই যে চাষ করছে আমার কাকা, এক নম্বর আলু চাষি। আলু গাছের চেহারা দেখলে পরে পাগল হয়ে যাবে মানুষ,
আলু গাছে আলু গাছ ভালো আছে, কিন্তু আলু হয়েছে, আলু বড় হয় না এখন তোমার।
তাই না?
হ্যাঁ, আলু ছোট।
আলু ছোট রয়েছে, যা গাছ হয়েছে কাকা, এই একশো টাকা করে দেখতে হবে না, একশো কুড়ি তিরিশটা হবে। বাবা তুমি তো এখন সেই ফর্মে গো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখো ছিয়াশি ছিয়াশি বিরাট সাইজ।
বিরাট সাইজ, বিরাট। বাবা এই কপিটা দেখে দাও একবার,
হ্যাঁ ছিয়াশি।
হ্যাঁ বাপ রে বাপ, বেকায়দা
এই কপিটা দেখো, দেখো এই কপিটা কাটো একবার, খালি এই কপিটা একবার তোমার মুখের সাথে লাগাও। হ্যাঁ
কফি মানে বেকায়দা কফি।
তুমি তো সফল, সফল একজন চাষি।
হ্যাঁ তা তো আজকেও তো সফল, আগেও ছিলাম। ওল কপিতে আমার দুই দুইবার প্রাইজ দিছে কৃষি অফিস থেকে, বলা আমি কৃষি প্রাইজ প্রাপ্য লোক।
হ্যাঁ
হ্যাঁ এটা তো স্বীকার অস্বীকার করার কিছু নাই।
সেই
হ্যাঁ
বিরাট সাইজ বাবা, বিরাট। কত গেলে কাটছা বাবা?
এই ছিয়াশিটা কাটছি,
তো লাইন দিয়ে দিছো তো কাইটে সব।
কি করবো, ব্যস্ত তো হবে, এত কি করবো, বিক্রি না করলে হবে?
সে তো ঠিকই।
কাটি কাটি বিক্রি করি, লাগাইছি তো।
তো বন্ধুরা এই যে আমার বাবাই ওলকপি কাইটা এই যে লাইন দিয়ে দিছে, বিরাট সাইজ কপির বাবা, সব এক সেবার করে এক।
হ্যাঁ
তো এই যে লাইন, দারুণ।
এদিকে কাইটা অলরেডি ফাঁকা হয়ে গেছে কিছুটা, আর এদিকে এই লাইনগুলো রয়েছে নাকি বাবা?
হুম, হ্যাঁ, এই যে এদিকটা আছে সব এদিকটা কেটে বিক্রি করে দিই।
হুম
এই কপিগুলো যদি তোমার কার্তিক মাসে তুলতে পারতাম বলা, তো এক এক পিস কপি পঞ্চাশ টাকা বিক্রি হতো।
হুম, তাই না?
এখন তো বাজার নাই, সব সবজির দাম কমে গেছে, আর কিছু করারও নাই আমার। এখন ওই পাঁচ টাকা সাত টাকা পিস বিক্রি করতে হয় আমার। হ্যাঁ, আর যদি কার্তিক মাসে হতো তাহলে পঞ্চাশ টাকা এক পিস কপি হতো।
সে তো ঠিকই।
হ্যাঁ, যা কপির সাইজ হয়েছিল।
কাটতে কিন্তু খুব মজা লাগে তাই না বাবা?
হ্যাঁ, সত্যি কথাই কাটতে মজা। আমাদের তো কপি কাটা কমপ্লিট। এবার কপিগুলো বাড়িতে নিয়ে যাই, তারপরে চারটে চারটে করে বাঁধবো, বাঁধে তাড়ি করে নেবো, বাঁধে তাহলে বাজার বিক্রি করার সময় গুনতে সুবিধা। হ্যাঁ, চারটে চারটে করে বেঁধে দেবো।
বেশি নেওয়া যায় না না বাবা একটা ঝুড়িতে,
না, দশ বারোটা দেবো, দশ বারোটা দেবো।
তার বেশি যাবে না না?
হুম, ছোটো ধরি না,
হুম, আর বেশি নিলে আবার তো পাতা একসাথে বেশি নিলে আবার পাতাটা আবার ভেঙে যায় তাই না?
পাতাটা ভেঙে দেবো পটপট করে।
হুম, আর পাতা না থাকলে আবার মালের ডিমান্ড থাকে না।
না, এবার আইনা আইনা এরকম করে জড়ো করে নেই, জড়ো করে তারপরে আবার চারটে চারটে করে গুছিয়ে বেঁধে দেবো পরিষ্কার করে। হ্যাঁ, পাতাগুলো নিচে পাতাগুলো ভেঙে দিতে হবে, ভেঙে পরিষ্কার করে সুন্দর করে চারটে চারটে করে বেঁধে দেবো।
হুম,
নিয়ে আসি, আর কটা আছে নিয়ে আসি, তারপরে আবার বাঁধতে লাগবো।
চলো। নদা, এই কি কুয়াশা পড়ছে রে ভাই, কুয়াশায় তো কিছু দেখাই যাবে না না,
বল ভাই, আর বলিস না, মানে সেই মনে হয় যেন পৌষ মাসে যেমন প্রথম প্রথম দিকে যেরকম শুরু হয় সেরকম মনে হচ্ছে শুরু হচ্ছে কুয়াশা,
একদম মানে গুড়ি গুড়ি কুয়াশা বোঝা যাচ্ছে একদম।
মানে সেই মেঘের মতন পড়তেছে ঝিমঝিম ঝিমঝিম করে।
তো দাদা কিন্তু এখন রেডি হয়ে গেছে বন্ধুরা, এখন যাইতে হবে দাদার বাজারে। আর এই যে আমাকে মটরশুঁটি,
সেই মটরশুঁটি, এই যে আমাকে সেই মটরশুঁটি,
এখন গাড়ি এই যে রেডি হচ্ছে।
সেই মটরশুঁটি নিয়েই যাবো বাজারে।
তো এই শীতের সকালে বাজার যাওয়া বিশাল কষ্ট একটা ব্যাপার, তাই না দা?
সব থেকে বড় কষ্ট ভাই, বিশাল মানে কি সব থেকে বড় কষ্ট। ঠান্ডার মধ্যে গাড়ি চালাইতে যা কষ্ট, মানে হে আর মানে কইলে বোঝা না, সবাই জানে, এটা কারো বলতে হবে না।
হুম, কেউ মনে হয় বাজার যায় সারলো।
হ্যাঁ, ভোরবেলায় গেলে কি হয়, সকালবেলা খদ্দেরটা পাইলে সকাল সকালে বিক্রি হয়ে যায়, ওই জন্যে ভোরে ভোরে যায়।
হুম,
এবার আছে ওলকপির বস্তাটা পিছনে বাড়ি দিলুম।
একদম গুড়ি গুড়ি কুয়াশা বুঝলি দা।
কুয়াশা মানে মানে সেই গাড়ি চালাই যায় দেখলে সব ভিজে যাওয়া নাকি, এমন কুয়াশা পড়তেছে।
হুম, কমপ্লিট বান্দা।
বান্দা বান্দি কমপ্লিট,
হুম,
এবার গাড়ি দিয়ে স্টার্ট দেবো।
আর ওটা ধনে পাতা কাটছে নাকি আবার?
এই কটা কাটছিলাম, কথা ওটা কাটা হচ্ছে না, কাজের চাপের জ্বালায়। এই ব্যাগটারে এখানে বাঁধাই দেবো, আর পড়বে না।
তো এখন কিন্তু বাজার যাওয়া নিয়ে দাদা একদম পুরোপুরি রেডি।
হ্যাঁ, ঠান্ডা পড়লেও কিছু করার নাই, বাজারে যাইতেই হবে। গাড়িটা কি অবস্থা হয়েছে ভাই, কুয়াশায় ভিজছে।
ভিজে একদম জল হয়ে গেছে।
হম, ঠেলা যেত।
বাস রেডি।
এই চাদরটা নিছি ঠান্ডার নিকে, এই গলা দিয়া হাওয়া ঢুকে যায় তো, তখন আর ঠান্ডা ধরে যায়, ওই জন্য গলায় পেঁচাই নিলাম।
হুম,
আর এই হাতটা দিয়ে চাদরটারে এম বাই হ্যান্ডেল দেবো, তাহলে হাতে ঠান্ডা, আর এই হাতটা পকেটে করে হাঁটে যাবো বাজারে, তাতে ঠান্ডাটা কম লাগবে।
বাজারে হ্যান্ড গ্লাস আনতে হবে আজকে।
আর হ্যান্ড গ্লাস কিনতে হবে। হ্যাঁ।
আর বন্ধুরা বাজারে তো গেছিলাম, তার মধ্যে আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। আর এই তেইশে জানুয়ারি মানে কি, দেশনায়ক সুভাষচন্দ্র বসু, যাকে আমরা নেতাজি বলে চিনি, তার কিন্তু আজকে একশো আঠাশতম জন্ম জয়ন্তী। আর এই জন্ম জয়ন্তী থেকে তাকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম। তার এই দেশপ্রেম, ত্যাগ এবং সাহসিকতা আমাদের সব সময় অনুপ্রাণিত করে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তার এই বিখ্যাত বাণী চিরকাল আমাদের হৃদয়ে অমলিন।
নেতাজির আদর্শ এবং দেশপ্রেম চেতনা চিরকাল আমাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আরও একবার নেতাজিকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম।